আপনি কি কখনো ভেবেছেন মানুষের তৈরি কিছু স্থাপনা এতটাই অবিশ্বাস্য হতে পারে যে সেগুলো দেখার জন্য কপাল লাগে? আজ আমরা কথা বলবো ভারতের অন্যতম আধুনিক বিস্ময় বান্দ্রা-ওয়ারলি সি লিংক নিয়ে। মুম্বাই শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এই সেতুটি বান্দ্রা ও ওয়ারলিকে সংযুক্ত করেছে। দুই হাজার নয় সালে চালু হওয়া এই ব্রিজটির আনুষ্ঠানিক নাম রাজীব গান্ধী সি লিংক। এটি মুম্বাইয়ের ট্রাফিক সমস্যা কমাতে বিশাল ভূমিকা রেখেছে। বান্দ্রা-ওয়ারলি সি লিংক দেখতে এক কথায় অসাধারণ। এটি একটি কেবল স্টেইড ব্রিজ, যার নকশা এবং স্থাপত্য শৈলী চমকে দেওয়ার মতো। পাঁচ দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ এই ব্রিজটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় দশ বছর। এটি তৈরি করতে লেগেছে দুই লাখ টন সিমেন্ট, চল্লিশ হাজার টন স্টিল এবং কাজ করেছেন হাজারো দক্ষ ইঞ্জিনিয়ার ও শ্রমিক। এমনকি এই ব্রিজটি ভূমিকম্প সহনশীল। আগে বান্দ্রা থেকে ওয়ারলি যেতে সময় লাগতো প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, কিন্তু এখন মাত্র দশ মিনিট। এই ব্রিজটি প্রতিদিন এক দশমিক পাঁচ লাখেরও বেশি যানবাহন বহন করে। এই ব্রিজ শুধুমাত্র ভারতের প্রযুক্তিগত অর্জনই নয়, এটি প্রমাণ করে যে মানুষ ইচ্ছা থাকলে সমুদ্রের উপরও স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এটি ভবিষ্যৎ ইঞ্জিনিয়ারদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। বান্দ্রা-ওয়ারলি সি লিংক সত্যিই এক বিস্ময়কর স্থাপনা। আপনার কি মনে হয় এমন চমকপ্রদ স্থাপনা আর কোথায় রয়েছে? কমেন্টে জানান। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।